আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শাহানুর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া। আমরা বর্তমান সেই বদরের প্রান্তের বদরের যুদ্ধের স্থান, যেখানে ইসলামের প্রথম যুদ্ধ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে নিয়ে এই যুদ্ধ শুরু করেছিলেন। আর মোকাবেলা ছিল 1000 কাফের বেঈমান। আল্লাহ জাল্লা শাহানু অসম্ভবকে তিনি সম্ভব করে দেখাতে পারেন। তিনি এই বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ এবং রমজানুল মোবারকের মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন আলহামদুলিল্লাহ। এবং এই যুদ্ধে যে সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন, তাদের নামের লিস্ট ওই সাদা বোর্ডে দেওয়া রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা সবাই খাস করে দোয়া করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচিলের ভিতরে যে পাঁচিল দেওয়া রয়েছে, এই পাঁচিলের ভিতরে বদরের যুদ্ধ শুরু হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত সাথী ভাই, 53 জন সাথী, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এখানে মসজিদে আরিশ রয়েছে, মসজিদে আরিশে গিয়ে আমরা সমস্ত সাথী ভাই একসঙ্গে আমরা নামাজ আদায় করব, আসরের নামাজ। আল্লাহ জাল্লা শানু আমাদের সবার এই সুন্দর সফরকে কবুল করে নিক, এই সুন্দর সফরকে নূর আলা নূর বানিয়ে দিক। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানু আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত সাথী ভাইদেরকে নিয়ে সেই বদরের প্রান্তের যে জায়গায় জাবাইলে মালাইকা, অর্থাৎ মালাইকাদের পাহাড়, ফেরেশতাদের পাহাড়, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের হাজিরা এই পাহাড়ে উঠছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে সহজভাবে ওঠার তৌফিক দান করুক। যে জায়গায় আমরা পৌঁছে গেছি জাবাইলে মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের পাহাড় বলা হয়। এই পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 ফেরেশতা আগমন করেছিলেন, 1000 ফেরেশতা এই পাহাড়ে নেমেছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে হযরত মাওলানা মুফতি কারি আব্দুস সামাদ সাহেব তিনি এসেছেন, তিনিও পাহাড়ে উঠছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত হজরতদের বরকতি পাহাড়ে, বরকতি জায়গাতে পা দেওয়ার তৌফিক দিয়েছেন। ওঠার সুযোগ সুবিধা, ক্ষমতা, যোগ্যতা সব কিছুই আল্লাহ জাল্লা শানু দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি সেই বদরের প্রান্তের জাবাইলে মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের পাহাড়, যে পাহাড়ে 1000 ফেরেশতা আগমন করেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানু আমাদের সবার এই সফরকে কবুল করে নিক, এই সফরকে কবুল করে নিক, নূর আলা নূর বানিয়ে দিক। আর সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুসলমানদের খুব তাড়াতাড়ি এই সমস্ত বরকতি জায়গাতে আসার মতো আল্লাহ জাল্লা শানু তৌফিক দান করুক। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সেই সুদূর ইন্ডিয়া থেকে আমাদের মাস্টার সাহেব এসছেন, বীরভূম রামপুরহাট জেলা, বীরভূম জেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনাদের মেহনতকে কবুল করে নিক। হাজি নাজ হিসাবে রয়েছেন ডাক্তার ইমতিয়াজ সাহেব, সেই সুদূর ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে এসছেন। এরকম প্রত্যেকটা হাজি সাহেব আল্লাহ জাল্লাহ শানু সবার মেহনতকে কবুল করে নিক।
আমার বেটার কাছে।